আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শিহাব, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কোনো গানের রিয়াকশন ভিডিও হবে না। আজকে কথা বলবো একজন আলেম থেকে কিভাবে টিকটকার হলেন, কেন সে এরকম একটা চিন্তা তার মাথায় আসলো। তো চলেন বেশি কথা না বলিয়ে ভিডিও শুরু করা যাক।
الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
নামাজ হবে প্রায়
প্রথমে দেখলাম তার কোরআন তেলাওয়াত কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো। কিন্তু তার এভাবে পরিবর্তন হওয়াটা আসলে মেনে নেওয়ার মতো না। তিনি একজন আলেম মানুষ, তিনি ইসলামের কথা বলে মানুষকে আরো ইসলামের পথে নিয়ে আসা তাদের কাজ। কেন সে এরকম একটা পদক্ষেপ বেছে নিল, কেন সে এই রাস্তাটা বেছে নিল, আমি নিজেও জানি না কেন তার মধ্যে এরকম একটা পরিবর্তন আসলো। তো চলেন পরে দেখা যাক।
5 বছর ইমামতি করেছি।
ভাই আমরা একটু মাথার ক্যাপটা খুলে দেখতে চাই।
না ভাই, এটা খোলা যাবে না ভাই।
না একটু ক্যাপটা খুলেন না ভাই, প্লিজ একবার।
না ভাই, ভাই প্লিজ ভাই, খোলা যাবে না ভাই, ভাই খোলা যাবে না।
ভাই একটু খোলেন না ভাই, ভাই একবার একটু খোলেন ভাই।
কি অবস্থাটা ভাই আপনার ছেলে?
কি অবস্থা ভাই? ছেলে খারাপ ভাই। 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
8 বছর ওয়াজ
হ্যাঁ
এখন
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
করছে, এখন সে সিনেমায় কাজ করতে চাচ্ছে।
আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট
আস্তাগফিরুল্লাহ।
ভাই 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 এটা ক্যাপটা একটু পরে রাখলাম
দাওরা কমপ্লিট করেছি। কিভাবে হয়ে যায় সেটা আসলে আমি তো বলতে পারতেছি না, এরকম তো ইতিপূর্বে কেউ হয় নাই, জাস্ট আমি মনে হয়
ভাই একটু।
আপনার ভিতর কি
প্রথম না কি জানি আর
হ্যাঁ হ্যাঁ
কোনো জিন টিন ভর করেছে নাকি?
জিন আসলে এরকম ভাবে নাই, তবে দুইটা ছিল, এগুলো এখন আছে কিনা বলতে পারতেছি না।
দুইটা জিন ছিল, তারা কি
দুইটা জিন ছিল,
ওনার উপরে জিন না, ওনার উপরে একদম বড়
আপনাকে এই প্ররোচনা দিছে, কুমন্ত্রণা দিছে?
তারা মাঝে মাঝে দিত আর কি,
আপনি শয়তান
বড় জিন, শয়তান জিন
অনেকদিন হয় তারা সাক্ষাৎ
দেখেছেন?
ভর করছে।
করতে আসে না।
ইবলিস দেখেছেন কখনো?
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নেই, আমেরিকা গেছে,
সেই দায়িত্বটা কি আপনাকে দিয়ে গেছে?
আপনার কাছে দিয়ে গেছে।
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি। কিভাবে দেখি আসলে এটা তো আমি কোনোভাবে দেখি না, কারণ মনে করেন আপনার হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা আসলে তার ব্যাপার, আল্লাহর ব্যাপার। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি, ইসলামকে আমি মানতেছি না, ঠিক আছে। আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট। এই ফিলটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ
এটাই কি আপনার জন্য পারফেক্ট ছিল না? আপনি ওয়াজ মাহফিল করতেন, আপনি ইসলামের দাওয়াত দিতেন, আপনি মানুষের ভিতরে হেদায়েত দান করতেন, মানুষকে ইসলামের পথে নেশার জন্য আপনি আরো কাজ করতেন। কেন আপনি এই পথটা বেছে নিলেন ভাই?
করলে পাবেন, মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
ওনার নাম ওমর ফারুক।
মাদ্রাসায় পড়াকালীন কি আপনি চুরি করে সিনেমা হলে যেতেন?
মাদ্রাসা পড়াকালীন বলতে গেলে এক কথায় বলা যেতে পারে যে আমি কোনো সিনেমা কিংবা কোনো মুভি বা এই সমস্ত বিষয় আগে আকৃষ্ট ছিলাম না, বা আমি এগুলোতে আগে জড়িত ছিলাম না বা যাইতাম না আর কি টোটালি।
কিভাবে আকৃষ্ট হলেন? এক সপ্তাহ। এক সপ্তাহে কতগুলো ওয়াজের দাওয়াত এসেছে?
ওয়াজের এক সপ্তাহ দাওয়াত আসছে, না হলে আনুমানিক 10,000 আমার আগের থেকে দাওয়াত আসে।
10,000। আপনার কি আফসোস হয় না যে
চিন্তা করে
হ্যাঁ,
10,000 ওয়াজের?
দেখছেন সে কত ভালো একটা আলেম ছিল, বক্তা ছিল।
আফসোস আসলে আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে, তো আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন। এবং একটা সময় আমি ওয়াজ করলে মনে করেন আপনার এই যে বুদ্ধিজীবীর যে মাঠটা আপনি দেখতেছেন, এই পুরো মাঠটা ভরে যেত, অনেক প্রচুর পরিমাণে লোক আসতো। মোটামুটি আমাকে ইসলামিক অঙ্গনে অনেকে চিনে জানে, যে জন্য আর কি মানুষ আমাকে হিউজ পরিমাণ ফোন দিচ্ছে। আসলে দেখেন, এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক। আরো বেশি অবাক হবে এই কারণে যে ওয়াজ মাহফিলের অঙ্গনে যতদিন ছিলাম, বক্তারা ওয়াজের মঞ্চটাকে যেভাবে উশৃঙ্খলা এবং নষ্ট করতেছে, আমি যদি আমার এই লাইফে আমি উল্টাপাল্টা বা যাই করি, ইসলামিক দিক থেকে বা মানুষের যে কোরআন প্রেমিকের যে ওই জায়গাটা, আমি ওইখানে কোনোদিন চুল পরিমাণ সেখানে আমি আপনার কোনো ধরনের আপনার ডিস্টার্ব এবং উল্টাপাল্টা এগুলো কিছুই বলি নাই। কারণ সবসময় যখন মানুষজন আসতো তখন আমি চাইতাম যে তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে, তাদেরকে কিছু শিক্ষা দিব, এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিওগুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে।
আপনি যেগুলো কথা বলতেছেন ভাই, এগুলো তো আসলে একটা সুন্দর কথা বলতেছেন, কিন্তু এই যে আপনি যে বললেন যে মানুষ আমার কাছে কিছু শিক্ষা নেওয়ার জন্য আমার কাছে কথা বলতো, এটাই কি আপনার জন্য পারফেক্ট ছিল না? এটা কি ভালো কিছু ছিল না? আপনি মানুষদেরকে ইসলামের পথে নিয়ে আসতেন, দাওয়াত দিতেন, এটাই কি আপনার জন্য ভালো ছিল না? আপনি ভুল পথে যাচ্ছেন ভাই, এখনো সময় আছে, আপনি ইসলামের পথে ফিরে আসেন।
বুঝতে পেরেছেন? এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে, এটাই আর কিছু না।
আচ্ছা, আপনার উপর তো জানের যে হুমকি সেটাও তো হতে পারে, যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে।
আসলে দেখেন, যে কেউ আক্রমণ করতে পারে এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কি কি কারণ আছে
সেই কারণগুলোই আমরা এখন।
সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে। আপনি যদি চান তাহলে জাস্ট 1 মিনিট আরো কিছু জানতে পারেন, কিন্তু এক মিনিটের পর আর কিছু বলা যাবে না ভাই, প্লিজ।
ভাই? আমি বলি প্লিজ একটা কথা বলে, আপনি নাকি কারোর সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়ে এখন এই মাওলানা থেকে নায়ক হচ্ছেন, আসলে ব্যাপারটা কি কতটুকু সত্য?
হ্যাঁ, হুম হুম
আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি, ঘটনাটা একটু বলবেন
আসলে দেখেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই। জাস্ট আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো। যাই হোক, ওই প্রেম প্রীতির বিষয়টা না বললে
ভাই? প্রেম প্রীতির বিষয়টা কি আসলে সঠিক কিনা, যেহেতু আপনি একজন মানে অনেক ভালো মানের অভিজ্ঞ মানুষ, পাশাপাশি অনেক জ্ঞানী মানুষ।
সঠিক। ভাই শোনেন প্লিজ, আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনাদেরকে সম্মান করা উচিত, কারণ হলো আপনার জাতির বিবেক। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা, সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা ওইরকম ঠিক না, কারণ এটা পার্সোনালিটি বিষয়।
না।
ভিডিওটা দেখলেন, কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। তো আমি শুধু ওনাকে একটা উদ্দেশ্য করে বলতে চাই, ভাই আপনি যে পথে যাইতেছেন এই পথটা আসলে একদম ভুল, একদম একটা ভুল একটা জায়গায় যাচ্ছেন আপনি। আপনি আগে যেরকম ছিলেন আপনি সেই পথে ফিরে আসুন। এটা একদম একটা খারাপ ওয়ে। আপনি কি বুঝে কি করতেছেন আমি বুঝতেছি না। আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি আগের মতো ফিরে আসুন। আপনাকে নিয়ে কোনো মানুষের পরিবর্তন হইতেই পারে, কিন্তু তাই বলে যে একজন আলেম থেকে যে আপনি নায়ক হতে চাইতেছেন, এটা কেমন কথা? আপনার কাছ থেকে কি মানুষ এগুলো শিক্ষা নেবে? অবশ্যই না। আপনার কাছ থেকে ভালো কিছু আশা করে মানুষজন, কারণ আপনি একজন আলেম। অবশ্যই আপনি, আল্লাহ আপনার মধ্যে হেদায়েত দান করুক, ইসলামের পথে আবার ফিরে আসুন, আরও বেশি বেশি ওয়াজ মাহফিল করুন। তো বেশি কিছু বলতে চাচ্ছি না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।